হে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, আমরা চলে গিয়েছিলাম মেলায়। মেলাটার নাম ছিল নগর উখড়া আর মেলাটার নাম ছিল লোক উৎসব মেলা। আর এই নগর উখড়া নদিয়ার মধ্যেই। তো এই মেলাতে এবার আমি এই ফার্স্ট আসলাম। এর আগে কখনো আমি এই মেলাতে আসিনি। এই মেলাটা এখানে প্রত্যেক বছর বছর এই সময়ই হয়, কিন্তু আমি আগে কখনো এই মেলাটায় আসিনি। এইবারই আসলাম আমি এই মেলাটায়। আর মেলাটা অনেক বড় মেলা। এই জায়গাটা অনেক বড় এরিয়া নিয়ে এই পুরো এরিয়ায় এই মেলাটা হচ্ছে। আর এই মেলায় ছিল অনেক অনেক রকমের দোকান। মেলাতে তো আমরা সবাই যাই, সবাই দেখেছি, নর্মালি যা থাকে মেলায় সবই ছিল, কিন্তু এই মেলায় ছিল আলাদা কয়েকটি জিনিস। এই মেলার মধ্যে ছোট ছোট মেলা ছিল, যেমন হস্তশিল্প মেলা, কৃষি মেলা, আর্ট শিল্প আর সায়েন্স স্টুডেন্টদের কিছু প্রজেক্ট ছিল এখানে। আর মেলার দুই পাশে প্রোগ্রাম হচ্ছিল, এক পাশে হচ্ছিল বাউল গান আর এক পাশে হচ্ছিল পুতুল নাচ। এই সব কিছু একসঙ্গে মিলিয়ে একদম একটা অসাধারণ মেলা হচ্ছিল এখানে। সেই জন্য এই মেলাতে চলে এসেছিলাম আমি এই মেলাটা দেখার জন্য। আর এইখানে আছে অসাধারণ কিছু হাতের কাজের জিনিস। এখানে এই সব জিনিসগুলোই কিন্তু পাটের তৈরি, পাটের বিনুনি করে তাই সব জিনিসগুলো বানানো। এখানে অনেক রকমেরই জিনিস আছে, যেমন টুপি, পুতুল, পাপোশ, পার্স, কাঁধে ঝোলানো ব্যাগ, আরো অনেক কিছুই এখানে আছে। আর এইখানে আছে সবগুলোই বাঁশের তৈরি জিনিস, যেমন ঝুড়ি, ঝুড়ির উপরে ঢাকনা, ফুলদানি। এখানে সবকিছু এখানে তৈরি করছে আর এখান থেকে বিক্রি করছে। আর এখানে সব জিনিসগুলোই কিন্তু অসাধারণ, হাতের কাজও যেমন অসাধারণ, জিনিসগুলো তেমন অসাধারণ। খুব সুন্দর জিনিসগুলো দেখতে, দেখেই মনে হয় জিনিসগুলো সবগুলোই নিয়ে নিই। আর এদিকে আছে বাচ্চাদের খেলনা, অনেক কিছু, অনেক রকম। আর এই মেলাতে এসে তো আমার একটা জিনিস খুবই ভালো লেগেছে। এই মেলায় না আসলে আমি এই জিনিসটা দেখতেই পেতাম না। অনেক অনেক বছর আগে দেখেছিলাম, অনেক ছোটোবেলায় দেখেছিলাম এই জিনিসটা। আর আজ এই মেলায় এসে সেই জিনিসটা দেখতে পেলাম। আগে অবশ্যই এই জিনিসটা টিকিট দিয়ে দেখতে হতো, আর এখন টিকিট ছাড়া এগুলো দেখতে পাওয়া যায়। এই যে এই সেই পুতুল নাচ, অনেক অনেক বছর আগে দেখেছি, এখন আর দেখা যায় না বললেই চলে। তবুও এই মেলায় আসতে পারলাম বলে আমি দেখতে পেলাম এই পুতুল নাচটা। আমার খুব ভালো লাগছিল, ওই জন্য অনেকক্ষণ ধরে আমি এই নাচটা দেখছিলাম। আর এই পুতুল নাচ এখানে অনেক অনেক লোকজন দেখছিল এখানে, আর খুব ভিড়ও ছিল এখানে। এই জন্যই ভিড় হয়েছিল যে এই পুতুল নাচটা সচরাচর দেখতে পাওয়া যায় না এখন আর। আর আমি এই পুতুল নাচ দেখেছিলাম সেই ছোট্টবেলায়। কিছুক্ষণ পুতুল নাচ দেখার পর চলে আসলাম কৃষি মেলায়। আর কৃষি মেলায় দেখো কত রকমের সবজি, কত বড় বড় সবজি, যত বড় বড় সবজি, যত রকমের সবজি সব এই কৃষি মেলায়। অনেক অনেক কিছু আছে এইখানে। আর এই কৃষি মেলায় সব চাষিরাই তাদের সবজি খেতে দুই একটা করে সবজি এখানে দিয়ে যায়। আর সেই সবজিতে তার একটা স্লিপ দিয়ে তার উপরে তার নাম থাকে, কার সবজিটা কত বড় হয়েছে সেই হিসেবে হয়তো তাদেরকে পুরস্কার দেওয়া হয়। আর এইখানে দেখো এই এত বড় লঙ্কা গাছ, এই এত বড় লঙ্কা গাছটা আমি কোনোদিনও দেখিনি, এইখানেই দেখলাম। আর ও পাশে আছে একটা বড় ভেন্ডি গাছ, একটা ভেন্ডি গাছ আর একটা লঙ্কা গাছ, একটা আখের থেকেও অনেক বড়, অনেক অনেক বড়। আর এইখানে বিভিন্ন ধরনের অনেক অনেক সবজি ছিল। আর যে ভেন্ডি গাছটার কথা আমি বলছিলাম, এই দেখো কত বড় আর কত মোটা ভেন্ডি গাছ।
মোটা তো হওয়ার কথা, যত বড় ভেন্ডি গাছ হবে ততটাই মোটা হবে এই ভেন্ডি। আর পাশে যে আখটা, আখটাও খুবই বড়। আমরা কৃষি মেলা দেখার পর চলে আসলাম আর্ট শিল্প দেখতে। আর এখানে অনেক অনেক ছবি আঁকা আছে, অনেক অনেক রকমের ছবি আঁকা আছে, এক একজন এক এক রকমের ছবি দিচ্ছে। আর সব ছবিগুলোই খুবই সুন্দর এই ছবিগুলো হয়েছে, চোখে লাগার মতো ছবি। যে বা যারা করেছে তাদের হাতে নিশ্চয়ই জাদু আছে, জাদু না থাকলে এমন ছবি আঁকতেই পারে না, আঁকা সম্ভবই না। এত সুন্দর হয়েছে এই ছবিগুলো। আর এদিকে এইগুলো সব হাতে তৈরি, এইগুলো সব কাঠের, কাঠ দিয়ে যে যেমনভাবে পারে তেমন করে বানিয়েছে। আর এখানে অনেক কিছু আছে, এই জিনিসগুলো জাস্ট অসাধারণ লাগছে দেখতে। আর এইখানে এই যে রবীন্দ্রনাথ ঠাকুরটা বানিয়েছে, অসাধারণ বানিয়েছে, খুব সুন্দর হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরটা। আর এখানে সবকিছুই খুব খুব ভালো হয়েছে। আর এই মেলা দেখতে কিন্তু অনেক লোকজন আসে, অনেক দূর দূর থেকে অনেক লোকজন আসে এইসব আর্ট শিল্প দেখতে। আর এইখানে আছে মাটির থালায় জগন্নাথ, বলরাম আর সুভদ্রা, এই তিনটাও কিন্তু অসাধারণ হয়েছে। আর এখানে এই মা কালীর ছবিটাও খুব সুন্দর হয়েছে। আর এইখানে আরেকটা ছবি আমার খুব সুন্দর লেগেছে, আর এটা এটা জাস্ট অসাধারণ হয়েছে, সবার থেকে মনে হচ্ছে এটা একদম আলাদা, এটা সব থেকে বেশি ভালো হয়েছে। এটা মনে হচ্ছে অরিজিনাল নৈহাটি বড়মার ছবি তুলে নিয়ে এসে তাই ফটো ফ্রেম করে এখানে বাঁধানো হয়েছে, এতটাই সুন্দর হয়েছে এই ফটো ফ্রেমটা। আর এইখানে এই দুর্গাটাও খুব সুন্দর হয়েছে। তো আমাদের এখন আর্ট শিল্প দেখা হয়ে গেছে, এবার আমরা দেখব সায়েন্স স্টুডেন্টের কিছু প্রজেক্ট। আর প্রথমে ঢুকে এই প্রজেক্টটা দেখতে পেলাম, এটা বুঝতেই পারছিলাম না কেমনভাবে বানানো এটা, তারপরে পরে আস্তে আস্তে বুঝতে পারলাম যে না, এটা এইভাবে বানানো হয়েছে। দেখেই বোঝা যাচ্ছিল না, মাথায় ঢুকবেই না যে এটা কেমনভাবে বানানো। আর এইখানে আছে একটা গভীর থেকে গভীরতম কুয়ো, যেটার কোনো শেষ নেই। দেখতে থাকো দেখতে থাকো, কিন্তু কোথায় গিয়ে কুয়োটা শেষ কিছুই বুঝতে পারছিলাম না। তারপরে পরে বুঝতে পারলাম এটা কেমনভাবে কি হয়েছে না হয়েছে। আর এখানে এই সব কিছু দেখতে খুব খুব ভালো লাগছিল। আর এখানে যা যা ছিল, যা কিছু দেখার মতো ছিল সবগুলোই আমরা দেখেছিলাম। আর এখানেও একটা দেখার জিনিস আছে, কি আছে কি হচ্ছে না হচ্ছে, কি বলছে না বলছে কিছুই বুঝতে পারছিলাম না, কিন্তু দেখতে হয় তাই দেখছিলাম। আর এখানে এই যে একজন জাদুর মতো দেখাচ্ছে, এটা দেখলাম। এই যে এক টাকার কয়েনটা এখান থেকে গায়েব হয়ে যাবে সেটা দেখলাম, দেখে আমরা চলে আসলাম। আর এই রিংটা এখানে ঘুরছে, সোজা হয়ে ঘুরছে, রিংটা যখন ঘুরবে না তখন রিংটা কাত হয়ে যাবে, এটাই আর কি দেখানোর চেষ্টা করলো, বলার চেষ্টা করলো। আমরা দেখলাম, বুঝলাম, বুঝে এখান থেকে আমরা বেরিয়ে গেলাম। এখানে এই সায়েন্সের এখানে সবকিছু খুব ভালো হয়েছে, স্টুডেন্টরা যা করেছে, যেটুকু করেছে খুব ভালোভাবেই করেছে, খুব ভালোভাবে সবাইকে দেখানোর চেষ্টা করেছে, সবাইকে বোঝানোর চেষ্টা করেছে। আর এইভাবেই ওরা ওদের লক্ষ্যের দিকে এগিয়ে যাক। আর আমাদেরও খুব ভালো লাগলো এগুলো দেখে। আর এই মেলায় অন্য অন্য কিছু থেকে আমার এইসবগুলো দেখতে খুব ভালো লেগেছে, হস্তশিল্প, কৃষি শিল্প, আর্ট শিল্প, সাইন্স প্রজেক্ট আর পুতুল নাচ, এগুলো দেখতে আমার খুব খুব ভালো লেগেছে। তো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।